আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে। আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন?
বলছি শোনো না, আই লাভ you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
এই, তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিসমি ভাবি। ডাক্তার, পাও থেকে মাথা পর্যন্ত ব্যথা করে, কিছু একটা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাবেন, ঠিক হয়ে যাবে।
শুধু ওষুধ খাইলেই হবে, অন্য কোনো পরামর্শ দিবেন না?
টাইম মতো ওষুধ খাবেন, ভুলেও বউয়ের সাথে মুখে মুখে তর্ক করবেন না।
থাকতে তো আমারও মন চায়, কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে।
কি এমন সমস্যা আমাকে বলো, আমি সমাধান করে দেব।
ঘরে বউ আছে, যদি জানে দুইটারই বৃষ্টিতে সারা রাত ভিজাবে।
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
দোস্ত তুই ফোন রাখ, আমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়ায় আছে, দেখি যদি পটাতে পারি।
Thank you so much আমাকে হ্যান্ডসাম বলার জন্য।
সরি আঙ্কেল, আমার বান্ধবী ফোন রাখতেছিল না, তার জন্য মিথ্যা কথা বলছি।
খুদার কসম, আজ পর্যন্ত কেউ এতটা ইজ্জতের সাথে বেজ্জতি করে নাই।